Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের আমার নতুন ব্লগ। তো আজকের ব্লগটি কিন্তু খুব দারুণ হতে চলেছে, কেউ স্কিপ করবে না। আশা করছি তোমাদের সবার কাছে খুব ভালো লাগবে। প্লিজ শেষ পর্যন্ত দেখো। দেখতেই পাচ্ছ আমি কিন্তু বিচের সাইডে রাস্তা দিয়ে হাঁটছি। এখন আমরা যাচ্ছি কিন্তু old digha। আজকে তোমাদেরকে আমি newdigha থেকে old digha হেঁটে মানে যাওয়ার পথে কি কি পড়ে সবটা দেখাবো, আর তার সাথে দেখাবো রাতের ওল্ড দীঘাটা কতটা সুন্দর আর দিনের ওল্ড দীঘাটা কতটা সুন্দর। তো আমি রাতের old digha ভার্সেস দিনের ওল্ড দীঘার কিন্তু ভিডিওটা এখানে দেখাতে চলেছি। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, newdigha থেকে হাঁটা শুরু করেছি, 10 মিনিট হয়ে গেছে। তারপরেই দেখো বাঁদিকে এরকম একটা ওয়াচ টাওয়ার পড়েছে। তো এর ওপর থেকে আমি তোমাদেরকে দেখাবো যে সমুদ্রটা কতটা সুন্দর লাগে। মানে নিচ থেকে সমুদ্রের ভিউটা একরকম, আর এই ওয়াচ টাওয়ারের ওপরে উঠে সমুদ্রটা কিন্তু আরেক রকম লাগে। তো চলো দেখা যাক।
Oh, where have I been? Stupid silence. You've been standing right there all along, even though it's been unspoken so long. I'm only waiting for you, just waiting for you to give it enough. You know I'm begging for you, just waiting for you to show me your love. 'Cause I wanna be so.
তো বন্ধুরা, আমরা টাওয়ারের ওপর থেকেই মন্দিরটাকে দেখেছিলাম। তো মন্দিরের কাছে আমরা চলে এসেছি। চলো মন্দিরটা একবার ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখাই। এখানে লেখা আছে শ্রী শ্রী জগন্নাথ ধাম ও গঙ্গা মাতার মন্দির। বাট এখানে অনেক ঠাকুর আছে। দেখো প্রথমে আছে মা গঙ্গা, তারপরে আছে প্রভু জগন্নাথ, বলরাম সুভদ্রা, তারপরে আছে কিন্তু মা কালী আর লোকনাথ। দেখো মন্দিরটা একবার ভালো করে তোমাদেরকে দেখাই। দেখেছো কতটা সুন্দর মন্দিরটা, খুব ভালো লেগেছে আমার। আর এছাড়াও ওপরে শিব ঠাকুর আর নারায়ণ, রাধাকৃষ্ণ, তারপরে হনুমানজি, সব ঠাকুরই আছে। তো অসাধারণ লেগেছে আমার মন্দিরটা। তো বন্ধুরা, মন্দির দর্শন করার পর কিন্তু আবারও বিচের সাইডে রাস্তা ধরে এগোচ্ছি। ওই যে সমুদ্রে যে স্তম্ভটা দেখতে পাচ্ছ, ওটা দেখলেই কিন্তু বুঝতে পারবে যে newdigha থেকে হেঁটে old digha পৌঁছে গেছো। আর আমরাও কিন্তু old digha চলে এসেছি। ওই যে দেখতে পাচ্ছ ওটা গেট, আর এই যে বাঁ সাইডে যে ফাঁকা জায়গাগুলো, এখানে রাত্রেবেলা জাস্ট ভাবা যায় না, একদম মেলার মতো দোকান বসে যায় আর অপরূপ দৃশ্য লাগে, মানে এত ভালো লাগে দেখতে, এক কথায় অপরূপ লাগে।
old digha এখন আসলে সকালবেলা একরকম দেখায়, আর এটাকে রাত্রেবেলায় একদম জাস্ট ডিফারেন্ট অন্য কিছু লাগে।
তো দিনের বেলা তো অবশ্যই দীঘা ভালো লাগে, তো রাতের বেলাটা আরও ভালো লাগে। তার আগে চলো দীঘার এই মেন গেটটা তোমাদের একবার দেখিয়ে দিই।
রয়েছে।
দেখতে পাচ্ছ এই যে গেটের সামনেটা পুরো ফাঁকা দেখছো এখন, আর রাতের বেলাটা দেখে নাও এই সামনেটা ঠিক কেমন দেখতে লাগে।
তো এই যে দেখো পাপড়ি চাটের দোকান, ঝালমুড়ির দোকান, আইসক্রিমের দোকান, আর ওই যে সেই গেটটা যেটা তোমাদেরকে আমি দিনের বেলা দেখালাম। তো ওই গেটের সামনেটা দেখো বন্ধুরা, পুরো মেলার মতো বসে গেছে, মানে লোকজন থেকে শুরু করে দোকানপাট, মানে অসাধারণ লাগে। আমার তো রাতের ওল্ড দীঘাটাই বেস্ট লাগে। তো চলো বন্ধুরা, এবারে ওল্ড দীঘা গেটের ভেতরে প্রবেশ করে তোমাদেরকে ভিউটা দেখাই। প্রথমে ঢুকেই দেখতে পারবে একটা বিশ্ব বাংলার লোগো করা আছে, তার নিচে ঘোড়ার স্ট্যাচু করা। আর এই সাইডে দেখো ওয়াচ টাওয়ার, আর পাশের এটা কিন্তু একটা রেস্টুরেন্ট। আর এই যে যে দেখতে পাচ্ছ এই ঘোড়ার স্তম্ভ মতো, এটা দিনের বেলা যতটা সুন্দর লাগছে দেখতে, রাতের বেলা কিন্তু আরও সুন্দর লাগে। এখানে কিন্তু মাল্টি কালারের লাইটিং করে দেয় আর নিচে ফোয়ারা চালু করে দেয়। চলো রাতের দৃশ্যটা একবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই। তো এই হচ্ছে রাতের বেলাটা। আমি যখন রাতে এসেছিলাম তখন এই রাতের ভিডিওটা শ্যুট করেছি। তো রাতের মানে দৃশ্যটা ভালো লাগলো নাকি দিনের দৃশ্যটা, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, এটা থেকে বেরিয়ে গিয়ে আবারও যে রাস্তার সাইডে ফাঁকা জায়গাগুলো তোমরা দেখছো, মানে ডান সাইডে মানুষ বসে আছে আর বাঁ সাইডে যে ফাঁকা জায়গাগুলো, এটা রাতে কেমন দেখায় একবার দেখে নাও। এই দেখো বন্ধুরা, রাতে কিন্তু সবাই ওই রাস্তার ওপর সাইডে একদম চট পেতে দোকান পাতিয়ে বসেছে। আর এত ভালো লাগে বন্ধুরা এই দোকানের জিনিসগুলো দেখতে, কিনি আর না কিনি, বাট এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখলেই মন ভরে যায়। আর তার সাথে আছে পাপড়ি চাটের দোকান, চা কফি, মানে অসাধারণ লাগে। আর এই দোকানগুলো তো মানে আমার এত ভালো লাগে, মনে হয় সবগুলো মানে শুধু দেখতেই থাকি আর দেখতেই থাকি। তো চলো আবারও দিনের বেলাটা কেমন লাগে একবার দেখে নাও। তো ডান সাইডে বিচের ওপর লোকজন বসে আছে আর বাঁ সাইডে পুরো ফাঁকা। বাট রাতের বেলা দেখো বন্ধুরা কত সুন্দর দোকান সাজিয়ে নিয়েছে, মানে কি বলবো আমি। তো আমি তোমাদের একবার দিনের ভিউটা একবার রাতের ভিউটা এই কারণেই দেখাচ্ছি, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে রাতের ওল্ড দীঘাটা বেশি সুন্দর নাকি দিনের ওল্ড দীঘাটা বেশি সুন্দর লেগেছে। আমার কিন্তু অবশ্যই রাতের ওল্ড দীঘাটা বেশি ভালো লেগেছে, কারণ দিনে অনেক কিছুই দেখা যায় না যেটা রাতে দেখা যায়। তো চলো, দেখতেই পাচ্ছ এখানে ভ্যানের ওপর কত সুন্দর দোকান সাজিয়ে নিয়েছে। আর এখানে দেখো কত সুন্দর মাছ, সব কিন্তু একদম সি ফিশ বন্ধুরা। তো আমি ভেবেছিলাম যে একটা ফিশ রোস্ট করে খাবো, বাট সেটা হয়ে ওঠেনি। তো এরা এখানে মাছটা কিন্তু ফ্রাই করেই দেয়। তো চলো প্রথমে দোকানগুলোকে দেখাই। দেখো বন্ধুরা কত সুন্দর দোকানগুলো, এত ভালো লাগছে না, মানে কি বলবো, কিনি আর না কিনি শুধু মন ভরে দেখেই যেতে ইচ্ছা করে। তাই ভাবলাম যে এত সুন্দর লাগছে যে শুধু আমি একা দেখবো, চলো আমার বন্ধুদের সঙ্গেও কিছু শেয়ার করি। তো তোমরা তো অনেকেই দীঘা এসছো, তোমরা জানো, দেখেছো কেমন লাগে। তবুও তোমাদেরকে আমি আমার মতো করে একবার দেখিয়ে দিচ্ছি, আর আমার কতটুকু ভালো লেগেছে সেটাও তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছি এখানে কত সুন্দর অর্নামেন্টসগুলো নিয়ে বসে আছে। আর বিশেষ করে দীঘায় আসলে পার্লের অর্নামেন্টসগুলো আমার খুব ভালো লাগে, সেটা চুড়ি হোক বা গলার মালা, ভীষণ ভালো লাগে।
আর এই যে আবারও চলে এসেছি একদম বিচের সাইড দিয়ে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, দিন হোক বা রাত, বিচে বসে সমুদ্রে হাওয়া খেলেই কিন্তু সমুদ্রে আসাটা সার্থক হয়ে যায়, আর সত্যি কথা মনটাও ভরে যায়। তো বন্ধুরা, এখানে দেখো কত সুন্দর আয়না দেখা যাচ্ছে। এখান থেকে আমরা দুটো আয়না নিয়েছি, আর তোমাদেরকেও আয়নাগুলো একবার দেখাচ্ছি। দেখো কত সুন্দর, ওরা নিজেরাই আয়নাগুলো বানায়, বানিয়ে বিক্রি করে। তো দেখো বন্ধুরা, আমরা যখন ভোরবেলা বেরিয়েছিলাম তখন অনেক কম লোক ছিল, বেলা বাড়তেই অনেক লোক বেড়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে কাজু বাদামের দোকান দেখাই। দেখো বন্ধুরা, কত সুন্দর মুড়ির মতো প্যাকেটে ভরে রেখেছে সব কাজু বাদামগুলো, এত ভালো লাগছে। তো বন্ধুরা, আমার কিন্তু মোটামুটি দোকান দেখানো শেষ। এবার আমরা গিয়ে বিচে বসবো, তো চলো সেখানে গিয়ে কথা হচ্ছে।
বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আমি এখন ওল্ড দীঘায় আছি,
হ্যালো বন্ধুরা, আমি আছি, পিছিয়ে বসে আছি।
বিচে বসে আছি। কি
এখন আমি পান্তা কিনেছি, একটা কচ্ছপ।
বলো বলো, কচ্ছপ কিনেছি।
ওরে বের করছে।
ও দেখাও, ঘরে গিয়ে দেখাবো শোনা কি কি কিনেছি। ঠিক আছে, এখন দেখাতে হবে না। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো আমরা এখন ওল্ড দীঘার বিচে বসে আছি। বাবাই বাবা, তো এখন আমরা একটু এখানে বসে বসে খাবো লেবু চা, তো ওই জন্য চা এসে গেছে। তো এবারে সমুদ্রের হাওয়া খেতে খেতে লেবু চা খাওয়া হবে। কি অন্ধকার, দেখতেই তো পাবে না। তো চলো চা খেয়ে নিয়ে একেবারে ঘরে গিয়ে কথা হচ্ছে।
তো বন্ধুরা, আমরা একেবারে ডিনার করে কিন্তু চলে এসেছি রুমে, আর এখন ব্যাগ গোছাতে শুরু করে দিয়েছি, কারণ কাল ভোরে আমরা কিন্তু বেরিয়ে যাব। তো আমার আজকের এই ওল্ড দীঘার ভিডিওটা কেমন লেগেছে সেটা প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।